আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গোল জামা cutting বা round frock cutting. তো ফ্রকটি cutting করার জন্য এখানে আমি 3.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টিকে আমরা প্রথমে মেলে নিব। তো এখান থেকে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে বডির কাপড়টি প্রথমে কেটে নেওয়া। তো এখন আমরা মেজারমেন্ট অনুযায়ী বডির কাপড়টি কেটে নেব। তো এখানে আমরা 34 ইঞ্চি বডির একটি গোল জামা cutting করব। তো দেখুন, আমি আমার মেজারমেন্ট অনুযায়ী কাপড়টিকে 4 ভাঁজ করে নিব বডির কাপড়টি কাটার জন্য। তো এই তো আমি 4 ভাঁজ করে নিলাম। এখন এখান থেকে আমি বডির কাপড়টি কেটে নিব। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, তো এখন আমরা কাঁধ বরাবর একটি দাগ দিয়ে নিব প্রথমে। তো এখান থেকে আমরা এখন গলার মাপটি কেটে নিব। তো এখন আমি গলার মাপের জন্য 2.5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিব। এরপর পুটের মাপ 4 ইঞ্চি পরিমাণ নিব। তো মোট 6.5 ইঞ্চি। তো আমরা এখন হাতার শেপের নিচেও সেম 6.5 ইঞ্চি দিয়ে নিব। তো আমরা প্রথমে এই দাগটি মিলিয়ে নিব। এরপর আমরা এখান থেকে লম্বার মাপটা দেখে নিব। তো আমাদের এখানে 15 ইঞ্চি, তো মোট 16 ইঞ্চি রয়েছে। তো সেলাই সহ আমরা সবটুকুই রেখে দিলাম। তো বডির মাপ আমাদের এখানে 34 ইঞ্চি রয়েছে। তো 34 ইঞ্চিকে 4 ভাগে ভাগ করলে 8.5 আসে। তো 8.5 আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। তো 32 ইঞ্চি পেটের মাপ, তো 4 ভাগে ভাগ করে 8 ইঞ্চিতে দিয়ে আমি আর 1 ইঞ্চি এক্সট্রা রেখে দিলাম সেলাইয়ের জন্য। তো দেখুন, এখানে আমি একটু অ্যাঙ্গেল করে কেটে নিলাম হাফ ইঞ্চির মতো। তো এখন আমরা হাতার শেপটাও দিয়ে নিব। তো এখন আমরা মার্ক অনুযায়ী সুন্দর করে কাপড়টিকে কেটে নেব। তো আমাদের বডির কাপড়টি cutting করা হয়ে গেছে। তো এখন আমরা হাতার কাপড় cutting করব। তো এখানে আমাদের হাতার মাপ রয়েছে 16 ইঞ্চি। তো এখন আমরা মেজারমেন্ট অনুযায়ী হাতার কাপড়টি cutting করে নিব।
তো প্রথমে আমরা কাপড়টিকে সোজা করে কাটার জন্য একটা দাগ কেটে নিব। তো এই দাগ থেকে আমরা 16 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা করে কাপড় cutting করে নিব। তো এখন আমরা 10 ইঞ্চি মুহুরির মাপের জন্য আমরা এখানে 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখন হাতার রাউন্ডটা দেওয়ার জন্য 3 ইঞ্চি ডাউন করে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। তো এখন আমরা দাগটা সুন্দরভাবে মিলিয়ে নিব। তো এই তো আমাদের হাতাটি আর্ট করা হয়ে গেছে। এখন আমরা মেজারমেন্ট অনুযায়ী সুন্দর করে cutting করে নিব। তো আমাদের হাতাটি cutting করা হয়ে গেছে। এখন আমরা ফিতার জন্য কিছুটা কাপড় আলাদা করে রেখে নিলাম। তো এখন আমরা ঘেরের কাপড়টি cutting করব। তো ঘেরের কাপড়টি cutting করার জন্য আমরা প্রথমে কাপড়টিকে সুন্দরভাবে মেলে নিব। তো কাপড়টিকে মেলে নেওয়ার পর এখানে দেখুন আমি একটা কোনাকুনি ভাঁজ দিচ্ছি। তো এই ঘেরের মধ্যে অবশ্যই কিন্তু একটুখানি জোড়া পড়বে। তো দেখুন আমি সুন্দর করে একটা কোনাকুনি ভাঁজ দিয়ে নিলাম। এখন এখান থেকে আমরা বডির কাপড়ের মাপ অনুযায়ী কোমরের যে মাপটা হবে সেখানে মাপটা সুন্দরভাবে ধরে নিব। এরপর আমরা জামাটির লম্বা ঠিক রেখে ঘেরটা cutting করে নিব। তো আমি এখানে একটু দাগ দিয়ে নিলাম, এতে করে আমাদের চিহ্ন রয়ে গেল। তো এখন এখান থেকে আমি লম্বার মাপটা ধরে নিব। তো এই তো এখন আমরা বডির যে মাপটা রয়েছে আমাদের সেটা বাদ দিয়ে আমরা লম্বার মাপটা নিয়ে নিব। তো আমাদের বডির মাপটা রয়েছে 13 ইঞ্চি। তো 13 ইঞ্চি থেকে বাদ দিয়ে আমরা মূল মাপে চলে যাব। তো এখানে আমাদের লম্বার মাপ রয়েছে 42 ইঞ্চি। তো আমি এখানে 43 ইঞ্চি করে কেটে নিচ্ছি, একটুখানি এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই করার জন্য। তো এভাবে আমরা অল্প অল্প করে ঘেরটা দিয়ে নিব। তো দেখুন আমার ঘেরটা আর্ট করা হয়ে গেছে। তো এখন আমরা cutting করে নিব।
তো আমাদের ঘেরের অংশ cutting করা শেষ। এখন আমাদের যে এক্সট্রা কাপড় রয়েছে সেখান থেকে আমরা পরিমাপ অনুযায়ী সুন্দর করে জোড়ার কাপড়টা কেটে নিব। তো এটা আপনারা যেভাবেই কাটেন না কেন চেষ্টা করবেন যাতে দুইটা পার্টি একদম সমান সমান হয়। তো আমি এখানে একটু অনুমান করে সুন্দর করে দাগ দিয়ে নিলাম। তো এখন আমরা কাপড়টি cutting করে ফেলবো দাগ অনুযায়ী। তো এই তো আমার জোড়ার কাপড়টিও কাটা শেষ হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, বডির যে গলার মাপটা, তো গলা কিন্তু আমরা cutting করিনি। তো এখানে আমাদের গলা হবে কলার, তো কলারের জন্য আমি কিছুটা কাপড় cutting করে রেখে দিচ্ছি। আর সামনে অবশ্যই আমরা বক্রম দিয়ে গলা cutting করব, তার জন্য আমি এখানে আর গলা cutting টা দেখাচ্ছি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এর সেলাই ভিডিওটি আমি পরবর্তীতে আপনাদেরকে দিয়ে দেব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।